আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো যারা এখনও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধিদপ্তরে আবেদন করেনি, আপনারা কিন্তু আবেদন করতে পারেন, কারণ এটা কিন্তু সময় কিন্তু শেষ হয়ে আসতেছে। সো অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়গুলো জানতে পারবেন, আবেদনের যোগ্যতা, বয়স, কোন কোন পদে আবেদন করতে পারবেন, সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে এবং বেতন স্কেলটাও কিন্তু দেওয়া আছে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরি সব কিছু কিন্তু জানতে পারবেন। এই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তোমরা প্রথমে দেখবো সমাজকল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। সো বিষয়টা হচ্ছে এখানে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো ধরনের জেলা বা কোনো ধরনের কিন্তু কোনো ধরনের আপনার এলাকা ভিত্তিক কিছু কিন্তু উল্লেখ করে নাই। বাংলাদেশের সকল নাগরিকই কিন্তু আবেদন করতে পারবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো কি কি পদ। তো ফার্স্ট যে পদটা সেটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। এটা হচ্ছে আপনার দশমতম গ্রেডের, বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। একটি মাত্র পদ এখানে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে একম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক বা সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এই পদে, ওই প্রশাসনিক কর্মকর্তা পদে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড, বেতন স্কেল বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। এই পদে যারা আবেদন করতে চান তা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো একটি বিষয়ে শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং চার চার বছর মেয়াদি অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন সহকারী হিসাব কর্মকর্তা পদে। তো এরপর আমরা দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই পদে অনেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দুইটা পদ আছে, কাম কম্পিউটার অপারেটর। সো এখান থেকে হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এখানে আপনাকে বাংলাতে বিশটা শব্দ নিয়ে আসতে হবে এবং ইংরেজিতে বিশটা শব্দ নিয়ে আসতে হবে প্রতি মিনিটে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনাকে ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স, তারপর আপনার অফিস এম এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এটাতে দুটাতে দুটাতে পদ আছে, এখানে দুই পদে আপনার নিয়োগ দেওয়া হয়েছে। তো মোট এখানে আপনার দুই তিন চারজনকে নিয়োগ দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সো এখানে বিষয়গুলো দেওয়া আছে।
আপনারা এগুলো দেখে নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা মেইন যে বিষয়টা দেখবো, আবেদনের জন্য যে প্রসেসটা আর কি, সেটা আমরা দেখবো। এখান থেকে আপনার বাসায় যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে থাকে, আপনি কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেল একটা স্বাক্ষর, তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি নেবেন এবং তিনশো বাই আশি পিক্সেল একটা স্বাক্ষর নিয়ে আপনি তথ্যগুলো পূরণ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদনের জন্য পেমেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার দুইশো তেইশ টাকা হচ্ছে পেমেন্ট ফি এবং তিন নং পদের জন্য একশো বারো টাকা। সো এখানে অনেক দুইটা পদ, তো এখান থেকে হচ্ছে আপনার এক নং পদের জন্য, তো দুটি পদের হলো এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং হচ্ছে পরবর্তী পদের জন্য পরবর্তী পদের জন্য আপনার তিন নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা আর কি পেমেন্ট পেমেন্ট খরচ হবে আর কি টেলিটক সিমের মধ্যে। সো এরপর আমরা দেখবো এখান থেকে আবেদনের পেমেন্টটা আপনি টেলিটকের মাধ্যমে টাকাটা রিচার্জ করে এই যে আপনার এখান থেকে এনডিডিপিটি স্পেস ইউজার আইডিটা দিবেন, যেটা আপনি আবেদনের সময় যে ইউজার আইডিটা আসছে সেই ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সেকেন্ড পেমেন্ট আপনাকে ইয়েস লিখে আপনাকে যে পিন নাম্বারটা আছে প্রথম পেমেন্টের, তো ওই এস এম এসটার পিন নাম্বারটা দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পেমেন্ট করবেন, তাহলে আপনাকে চূড়ান্তভাবে কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হবে। সো এভাবে আপনারা আবেদন করতে পারেন এবং আপনার যখন পরীক্ষায় আসবে তখন কিন্তু আমি শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো দিয়ে দেবো। এছাড়া কোনো সমস্যা হলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কিন্তু আপনার সহযোগিতার জন্য আমি কিন্তু সহযোগিতা করতে পারবো। যে কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন এবং পাশাপাশি অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।